আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল এর 20তম ম্যাচে এবং সিলেট পর্বের শেষ ম্যাচে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স। এর মধ্যে রংপুর রাইডার্স অবশ্যই এগিয়ে তারা, কারণ হচ্ছে তারা 6 ম্যাচে 6 জয় নিয়ে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে। অন্যদিকে 4 ম্যাচ খেলে 2 জয় এবং 2 পরাজয়ে 4 পয়েন্ট নিয়ে খুলনা টাইগার্স মোটামুটি একটু ব্যাকফুটে চলে গিয়েছে, কারণ তারা প্রথম দুটি ম্যাচ জয়লাভ করলেও শেষ দুটি ম্যাচ তারা হেরেছে, যার কারণে খুলনা টাইগার্সের আজকের ম্যাচটি জয়লাভ করা খুবই জরুরি। অন্যদিকে রংপুর রাইডার্স তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে আজকের ম্যাচের জয়ের কোনো বিকল্প নেই, যদিও তারা এখনও ভালো অবস্থানে আছে, প্রায় তারা প্লে অফ মোটামুটি নিশ্চিত করে ফেলেছে, আর মাত্র একটি জয় হলেই তারা কনফার্ম করে ফেলবে তাদের প্লে অফের খেলাটা। তো এই রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স মধ্যকার আজকের ম্যাচে দুই দলের একাদশ কীরকম হতে যাচ্ছে সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এর মধ্যে রংপুর রাইডার্সের একাদশের কথা বললে প্রথমত রংপুর রাইডার্স গত ম্যাচে তারা 6 জন জেনুইন ব্যাটসম্যান এবং 5 জন জেনুইন বোলার নিয়ে খেলেছিল। এর মধ্যে 6 জন জেনুইন ব্যাটসম্যান হচ্ছে অ্যালেক্স হেলস, তৌফিক খান তুষার, সাইফ হাসান, খুশদিল শাহ, ইফতেখার আহমেদ এবং অধিনায়ক নুরুল হাসান সোহান, এবং 5 জন জেনুইন বোলার হচ্ছে মাহিদি হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলাম রাব্বি, নাহিদ রানা এবং আকিব জাভেদ। আর এই 11 জনের মধ্যে আজকের এই ম্যাচে দুটি পরিবর্তন হতে পারে, একটি ব্যাটিং ডিপার্টমেন্টে আর একটি বোলিং ডিপার্টমেন্টে। এর মধ্যে ব্যাটিং ডিপার্টমেন্টের পরিবর্তনটা একদম কনফার্ম, কারণ হচ্ছে এই দলের ইংল্যান্ডের top order batter Alex Hales 6টি ম্যাচ খেলে তার বিপিএল এর চুক্তি শেষ করে এখন সে আইএল টি-20 খেলতে চলে গিয়েছে, যার কারণে আজকের ম্যাচে একটি ফোর্সফুল পরিবর্তন হতে যাচ্ছে এবং অ্যালেক্স হেলসের পরিবর্তে তার জায়গাতে হয়তোবা আমরা স্টিভেন টেইলরকে ওপেনিং করতে দেখতে পারি আজকের এই ম্যাচে। আর তার ওপেনিং পার্টনার হিসেবে আমরা গত ম্যাচে কিন্তু দেখেছিলাম তৌফিক খান তুষার ওপেনিংয়ে নেমে 28 বলে 38 রান করেছিল, যেহেতু ভালো একটা স্টার্ট পেয়েছিল, ভালো একটা নক খেলেছে, যার কারণে তৌফিক খান তুষারই হতে যাচ্ছে আজকে স্টিভেন টেলরের ওপেনিং পার্টনার, অর্থাৎ স্টিভেন টেলরের সাথে তৌফিক খান তুষার ওপেন করবে। 3 নম্বর পজিশনে সাইফ হাসানকে আমরা দেখতে যাচ্ছি। সাইফ হাসান মোটামুটি ভালো পারফরমেন্সই করছে। 4, 5 এবং 6 নম্বর পজিশনে যথাক্রমে ইফতেখার আহমেদ, খুশদিল শাহ এবং নুরুল হাসান সোহান থাকবে। এর মধ্যে ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ কিন্তু গত ম্যাচে কিন্তু দুজনই সমান পরিমাণ 48 রান করেছে, যদিও ইফতেখার আহমেদ বল খেলেছে 36টি এবং খুশদিল শাহ খেলেছে 24টি বল, দুজনই 48 রান করে দলের জয়ে কিন্তু ভালো ভূমিকা রেখেছে, দুজনই একাদশে থাকছে। এছাড়া 6 নম্বরে নামা অধিনায়ক নুরুল হাসান সোহান কিন্তু সর্বশেষ ম্যাচে কিন্তু নুরুল হাসান সোহান দলকে এক নিশ্চিত পরাজয় থেকে দলকে জয়ী করেছে। 7 বলে 32 রান একটু বিধ্বংসী নক খেলে কিন্তু দলকে জিতিয়েছে, নুরুল হাসান সোহান তো থাকছে। আর তাদের বোলিং ডিপার্টমেন্টের মধ্যে একটি পরিবর্তন হতে পারে, সেটা হতে পারে তাদের পেস ডিপার্টমেন্টে। তারা সর্বশেষ ম্যাচে 4 জন পেসার, অর্থাৎ 3 জন লোকাল, একজন বিদেশিকে নিয়ে খেলেছে এবং একজন স্পিনার মাহিদি হাসানকে নিয়ে খেলেছে। এর মধ্যে মাহিদি হাসান কিন্তু 6 ম্যাচে এখন পর্যন্ত 7টি উইকেট শিকার করেছে এবং সর্বশেষ ম্যাচে উইকেট না পেলেও কিন্তু ভালো ইকোনমিক্যাল বোলিং করেছে, মাত্র 3 ওভারে 19 রান দিয়েছে। মাহিদি হাসান তো থাকছে। আর বাকি 4 জন পেসারের মধ্যে অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের কথা বললে সে এখন পর্যন্ত 5টি ম্যাচ খেলে 6টি উইকেট শিকার করেছে, কিন্তু সর্বশেষ ম্যাচে সে খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, 4 ওভারে 42 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তারপরও সাইফুদ্দিনকে তারা কন্টিনিউ করবে। তারপর পেস বোলার, গতিময় পেস বোলার নাহিদ রানার কথা বললে সে 6 ম্যাচ খেলে এই দলের সর্বোচ্চ 9টি উইকেট শিকার করেছে।
এই 6 ম্যাচে 9 উইকেটের পেছনে ভালো শ্রম দিলেও কিন্তু সর্বশেষ দুটি ম্যাচে কিন্তু খুব এক্সপেন্সিভ বোলিং করছে নাহিদ রানা, যার ফলশ্রুতিতে গত ম্যাচে কিন্তু 4 ওভারে 47 রান দিয়ে কোনো উইকেট শিকার করেনি। তারপর নাহিদ রানাকে তারা তো অবশ্যই দলের অন্যতম একটা সেরা বোলার, তাকে তো একাদশে তারা রাখবেই। এছাড়া লোকাল আরেকজন পেসার রয়েছে কামরুল ইসলাম রাব্বি, যে এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে 5টি উইকেট শিকার করেছে, কিন্তু সর্বশেষ ম্যাচে খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে, 2 উইকেট শিকার করলেও 3 ওভারে 47 রান দিয়েছে, যার কারণে কামরুল ইসলাম রাব্বির বাদ পড়ার সম্ভাবনা রয়েছে এবং তার জায়গাতে বাঁহাতি স্পিনার রাকিবুল হাসানকে আমরা দেখতে পারি একাদশে, অথবা কোনো পেসারকে একাদশে দেখা যেতে পারে। আর বিদেশি একমাত্র যে পেসার রয়েছে এই দলের, সেই পেসারটা হচ্ছে আকিব জাভেদ। আকিব জাভেদ এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 5টি উইকেট শিকার করেছে এবং সর্বশেষ ম্যাচও ভালো বোলিং করেছে, 4 ওভারে মাত্র 16 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, তাই আকিব জাভেদও একাদশে টিকে যাচ্ছে। অর্থাৎ এই দলের মধ্যে, এই একাদশের মধ্যে একাদশ থেকে দুটি পরিবর্তন হতে যাচ্ছে আজকের এই ম্যাচকে ঘিরে। একটা হচ্ছে top order opener batsman Alex Hales চলে যাওয়াতে তার জায়গাতে স্টিভেন টেলর আসতে পারে ওপেনিংয়ে, আর লোয়ার মিডল অর্ডার থেকে কামরুল ইসলাম রাব্বি বাদ পড়তে পারে, তার জায়গাতে একটা লোকাল পেসার অথবা স্পিনারকে একাদশে দেখা যেতে পারে। তারপর আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সের একাদশে, খুলনা টাইগার্স সর্বশেষ ম্যাচের একাদশে তারা খেলিয়েছিল উইলিয়াম বসিস্তো, নাইম শেখ, ইমরুল কায়েস, দারুইস রাসুলি, মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ নওয়াজ, জিয়াউর রহমান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এই হচ্ছে 8 জন ব্যাটসম্যান এবং 3 জন বোলার হচ্ছে হাসান মাহমুদ, আবু হায়দার রনি এবং নাসুম আহমেদ। এই 11 জনের স্কোয়াড থেকে একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি হলেও সর্বোচ্চ একটি পরিবর্তন হতে পারে। এখানে যেই দুজন ওপেনার ব্যাটসম্যান ওপেন করেছিল, দুজন ওপেনার ব্যাটসম্যানই তারা কন্টিনিউ করবে, অর্থাৎ উইলিয়াম বসিস্তো এবং নাইম শেখ। যদিও উইলিয়াম বসিস্তো গত ম্যাচে 40 বলে 43 রান করলেও তার স্ট্রাইক রেটটা খুব একটা ভালো নয়, তারপরেও তাদের দলে উইলিয়াম বসিস্তো এখন পর্যন্ত বেস্ট অপশন, সে থাকবে একাদশে। তার ওপেনিং পার্টনার নাইম শেখ 4 ম্যাচে 4টিতেই ফ্লপ, কোনো ভালো কিছু করে দেখাতে পারেনি। তারপরেও নাইম শেখ যেহেতু লোকাল একজন ভালো একজন ক্রিকেটার, প্রবীণ ক্রিকেটার, এখানে হয়তোবা সে পারফরমেন্স করে দেখাতে পারছে না, হয়তোবা ফিউচার করবে, সেই হিসাবে নাইম শেখ একাদশে টিকে যাচ্ছে। 3 নম্বর পজিশনে নেমেছিল ইমরুল কায়েস, সে সর্বশেষ 2 ম্যাচ খেলে 19 রান করেছে, তারপরেও সে আরও একটি সুযোগ তো ডিজার্ভ করেই। 4 নম্বর পজিশনে প্রথমবার খেলতে নামে আফগানিস্তানের top order batsman Darwish Rasooli, Afif হোসেনের জায়গাতে সে খেলেছিল, কিন্তু দারউইশ রাসুলি খুব একটা ভালো করতে পারেনি, 8 বলে 15 রান করে আউট হয়ে গেছে। তারপরে তারা দারউইশ রাসুলিকে হয়তোবা কন্টিনিউ করবে, অথবা তারা চাইলে দারউইশ রাসুলির জায়গাতে আবার পুনরায় আফিফ হোসেনকে ব্যাক করতে পারে। তবে যেহেতু দারউইশ রাসুলি মাত্র 1 ম্যাচ খেলেছে, তাকে আরও সুযোগ দেওয়া উচিত। তারপর 5 নম্বর পজিশনে নেমেছিল অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, 4 ম্যাচ খেলে মাত্র 42 রান করেছে, একদম ভালো পারফরমেন্স করতে পারছে না এবং বল হাতে সর্বশেষ ম্যাচে কিন্তু 4 ওভারে 53 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, সেটা একটা শঙ্কার বিষয়। যদিও মেহেদী হাসান মিরাজ একাদশে থাকছে, তবে তার পারফরমেন্সের ইমপ্রুভমেন্ট করা দরকার। ব্যাটিং এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে পারফর্ম করতে পারেনি। 6 নম্বর পজিশনে নেমেছিল অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ, সে গত ম্যাচে বল হাতে ভালো পারফর্ম করতে না পারলেও কিন্তু ব্যাট হাতে 18 বলে 33 রানের একটি দুর্দান্ত নক করে খেলেছিল, তাই মোহাম্মদ নওয়াজ একাদশে থাকছেই। 7 নম্বর পজিশনে নামা wicket keeper batsman Mahidul Islam Ankon 16 বলে 28 রান করে সেও একাদশে কনফার্ম থাকছে। পেস অলরাউন্ডার জিয়াউর রহমানের বাদ পড়তে পারে হয়তো বা, কারণ ব্যাট হাতে ভালো পারফরমেন্স করতে পারেনি, বল হাতেও দুটি উইকেট শিকার করলেও কিন্তু 3 ওভারে 39 রান খরচ করেছে। সেই হিসাবে পরিবর্তন হলেই একটি পজিশন পরিবর্তন হতে পারে অথবা তারা জিয়াউর রহমানকে কন্টিনিউ করতে পারে। আর বাকি যে তিনজন জেনুইন পেসার বোলার রয়েছে, অর্থাৎ হাসান মাহমুদ, আবু হায়দার রনি এবং নাসুম আহমেদ, এর মধ্যে তিনজনই গত ম্যাচে ভালো বোলিং করেছে, তিনজনের কাউকে ড্রপ করবে না খুলনা টাইগার্স ম্যানেজমেন্ট। এর মধ্যে হাসান মাহমুদের কথা বললে সে গত ম্যাচে 4 ওভারে উইকেট শিকার না করলেও কিন্তু মাত্র 26 রান দিয়েছে, সেও একাদশে কনফার্ম থাকবে। আবু হায়দার রনি গত ম্যাচে 4 ওভারে মাত্র 25 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে, সেও কনফার্ম একাদশে থাকবে। এমনকি নাসুম আহমেদ গত ম্যাচে 3 ওভারে মাত্র 17 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, তাই নাসুম আহমেদও একাদশে টিকে যাবে। অর্থাৎ যদি খুলনা টাইগার্সের একাদশে কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে তারা পেস অলরাউন্ডার জিয়াউর রহমানকে যদি ড্রপ করে তার জায়গাতে অন্য কোনো ক্রিকেটারকে তারা একাদশে আনতে পারে, পরিবর্তন হলে একটি হবে। আর রংপুর রাইডার্স একাদশে দুটি পরিবর্তন হতে পারে, কমপক্ষে একটি তো হবে, সেটা হচ্ছে অ্যালেক্স হেলস চলে যাওয়াতে তার জায়গাতে একজন বিদেশি ওপেনার ব্যাটসম্যান বা একজন বিদেশি ক্রিকেটারকে তারা খেলাবে, সেক্ষেত্রে স্টিভেন টেলরের খেলার সম্ভাবনা বেশি। আর যদি তারা বোলিং ডিপার্টমেন্ট থেকে কামরুল ইসলাম রাব্বিকে ড্রপ করে সেক্ষেত্রে একজন পেসার অথবা বাঁহাতি স্পিনার রাকিবুল হাসানকে তারা একাদশে আনতে পারে। তো আপনাদের কাছে কি মনে হয় যে একাদশে যে পরিবর্তনগুলোর কথা বললাম রংপুর এবং খুলনা টাইগার্সের একাদশ থেকে এই যে পরিবর্তনগুলোর কথা বললাম তারাই পরিবর্তন হবে নাকি অন্য কেউ পরিবর্তন হতে পারে? আপনার মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।